পেঁয়াজের পাইকারি বাজার তালিকা, হঠাৎ শুল্ক বৃদ্ধি, এই পেঁয়াজ ফলাতে কৃষকের কী পরিমাণ খরচ হয়েছে এবং কী পরিমাণ কৃষকরা আমদানি করছেন বাজারে সেটাই জানাবো। এবং এই মুড়িকাটা পেঁয়াজের যে প্রতি বিঘা প্রতি কী পরিমাণ খরচ পড়ছে, কৃষকের সার বিষ কীটনাশকের দাম কেমন রয়েছে, আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব। সঙ্গে থাকেন, যুক্ত হচ্ছে কৃষকের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
মোহাম্মদ রিয়াজুল মন্ডল, রাজবাড়ি থেকে আসছি।
আসছেন কোন জেলা থেকে? পেঁয়াজ আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
পেঁয়াজের আমদানি স্বাভাবিক আমদানি, কিন্তু দাম একটু কম।
দাম একটু কম।
দাম কম।
আসলে পেঁয়াজের এক কেজি পেঁয়াজ ফলাতে কত টাকা খরচ হয়?
এক কেজি পেঁয়াজ ফলাতে আপনার আমাদের 50 টাকার মতোই খরচ হয়েছে, কিন্তু আমরা এখন 50 টাকা পাচ্ছি না।
50 টাকা দাম পাচ্ছেন না?
না।
আচ্ছা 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 আচ্ছা, মানে কত হলে 50 টাকা পাবেন
আমরা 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 আজকে বিক্রি করছি 40 টাকা, 41 টাকা, 42 টাকা দরে বিক্রি হচ্ছে জি।
পেঁয়াজ? আচ্ছা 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 আচ্ছা। আর এমনিতেই কি পেঁয়াজের বাজার আর একটু বাড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছেন নাকি বাজার আপনারা এভাবে পাবেন?
আর একটু বাড়বে কি না বলতে পারছি না আমরা। আমাদের পেঁয়াজ এখনও আছে, আরও আমরা আবার আসবো। এখন দাম কীরকম হবে সেটা বলতে পারতেছি না, সেটা পাই আপনার আড়তের মহাজনটা বলতে পারে।
কি পরিমাণ বোঝা যায়? 4 ভাগের 1 ভাগ আছে তো পেঁয়াজ নাকি?
জি আছে, তা আছে।
4 ভাগের 2 ভাগ আছে না 1 ভাগ আছে?
এক ভাগ, দুই ভাগে আছে, চার ভাগে দুই ভাগ পরিমাণ আছে, অর্ধ অর্ধ আছে।
অর্ধ পরিমাণ পেঁয়াজ এখনো আছে।
জি আছে।
তার মানে এখনো 50% পেঁয়াজ দেশে আছে।
জি আছে,
50% পেঁয়াজ এখনো দেশের মাটিতে আছে, আর বাকি যা আছে সব মার্কেট আর মানুষের পেটে।
আছে আছে। হ্যাঁ জি।
আচ্ছা, আর হালি পেঁয়াজ আসতে কতদিন লাগবে?
হালিয়ে পেঁয়াজ আপনার আসতে আমরা ফাল্গুন মাসে চৈত্র মাসের ভিতরে হালি পেঁয়াজ নিয়ে আসবো আমরা।
সার বিষ কীটনাশকের বাজার কিরকম বেশি দেখতে পাচ্ছেন?
অনেক বেশি, অনেক বেশি দাম।
কি পরিমাণ বেশি?
এক বস্তা সারের দাম 2000 টাকা, টিএসপি সারের দাম 2000, 2500। এক প্যাকেট আপনার দস্তার দাম হচ্ছে 320 টাকা, এক কেজি থিওভিটের দাম আপনার 340 টাকা, 20 টাকা। এরকম প্রত্যেকটা কীটনাশকের দাম বেশি।
প্রত্যেকটা কীটনাশকের দাম বেশি।
জি
এই কীটনাশকের বাজার বেশি হলে তো কৃষকের জন্য বিপদ, তাই না?
জি জি।
আচ্ছা, এই এখন রসুন লাগাইছেন এই কাঁচা পেঁয়াজের সাথে?
জি রসুন লাগাইছি।
লাগাইছেন?
জি শিওর।
শিওর? আচ্ছা, কত বিঘা লাগাইছেন রসুন?
আমি 2 বিঘা লাগাইছি।
পেঁয়াজ কত বিঘা লাগাইছেন?
পেঁয়াজ লাগাইছি 4 বিঘা।
আচ্ছা, রসুনের ফলন কেমন হয়েছে?
রসুনের ফলন কেবল রসুন হচ্ছে, রসুনের ফলন বোঝা যাবে আরো 1 মাস পরে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, পুরাতন রসুন বাজারে কত টাকা বিক্রি চলছে
এখন 50-60 টাকা, 40 টাকা এরকম করে বিক্রি হচ্ছে।
পুরাতন রসুন?
জি।
আচ্ছা, এই দামে কি আপনাদের কিছু হচ্ছে?
না না,
হচ্ছে না। নতুন রসুন আসতেছে, মানে আপনাদের সামনে তো আসবে।
নতুন রসুন এখনো ওঠে নাই, উঠবে আরো 1 মাস 1.5 মাস পরে।
আচ্ছা, রসুনের দাম কেমন দাম আশা করছেন?
রসুন আমরা আশা করছি রসুনের দাম মনে হয় হতে পারে
হতে কত হতে পারে আশা?
কেমন করছেন
আপনার 2500, 3000, 3000 টাকা হবে, 3000 3500 টাকা হবে জি
রসুনের বাজার? না, পেঁয়াজ মার্কেটে আসার আগে কেজি প্রতি 60 টাকা ধরে রেখেছিল কৃষকরা, কিন্তু সেটা তার এলসির কারণে পায় না আর।
জি জি, সেটা আমরা পাচ্ছি না দাম।
আর এলসি আসাতে কি পরিমাণ ক্ষতি হয়েছে?
এলসি আসাতে আমাদের দাম অনেক কমে গেছে। কৃষকের মোটামুটি যে টাকা আমরা খরচ করছি সেই টাকাটা হচ্ছে না আমাদের, না।
আপনাদের হচ্ছে না? আচ্ছা, মানে এলসিতে ক্ষতি হয়ে গেছে।
জি।
আচ্ছা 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 আচ্ছা। আর বর্তমান বাজারে আজকে কত বস্তা পেঁয়াজ আমদানি করেছেন?
আজকে আমি আনছি 50 বস্তা।
আচ্ছা, বাজার আগের থেকে একটু বাড়তি দেখতে পাচ্ছেন না কমতি দেখতে পাচ্ছেন?
কম, আজকে কম, আগের থেকে এখন কম, সকাল থেকে এখন কম।
আগের থেকে গত। আচ্ছা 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 আচ্ছা, মানে বাজারে এই কমে এই বাড়ে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাঁচা বাজার কি এতই বেশি আপডাউন করে?
কাঁচা বাজার আপডাউন করে
এটা কি বেশি আপডাউন করে?
আপনার 2 টাকা 5 টাকা এরকম করে আপডাউন করে
আচ্ছা, সব বাজারেই?
সব বাজারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ ভারত তালিকা ঢাকা থেকে।